নমস্কার, আপনারা দেখছেন Koch Digital News, আমি মনীষা। আজ নেপালের পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে উত্তরবঙ্গে। সীমান্ত সংলগ্ন জেলাগুলোর মানুষ সরাসরি প্রভাবিত হতে পারেন। এই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন তিনি আপাতত কলকাতায় ফিরছেন না, থাকবেন উত্তরবঙ্গেই। মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেছেন, পরিস্থিতি যদি শান্ত না হয় আমি এখানেই থাকব, মানুষের পাশে থাকা আমার দায়িত্ব। তিনি মনে করিয়ে দিয়েছেন, কোভিড থেকে শুরু করে যে কোনো দুর্যোগে তিনি ছুটি নেননি, পাশে থেকেছেন। এবারও নেপালের হিংসার ঘটনায় তার বক্তব্য খুব কড়া। তিনি বলেছেন, একজন মানুষকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হলো আর তারপর উল্লাস, এটা কোনো সভ্যতার পরিচয় নয়। তার বার্তা পরিষ্কার, মতের অমিল থাকতেই পারে, কিন্তু ভিন্ন মতের মানুষকে হত্যা বা নির্যাতন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শুধু বক্তব্য নয়, প্রশাসনিক দিক থেকেও পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। আটটি জেলা জেলা শাসকের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। ইন্দো নেপাল সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। এসএসবির সঙ্গে রাজ্য পুলিশের বৈঠক চলছে। সীমান্তবর্তী থানাগুলোকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সঙ্গে প্রতিশ্রুতি, নেপালে আটকে পড়া বাংলার মানুষদের খুব দ্রুত ফিরিয়ে আনা হবে। তবে রাজনৈতিক বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার কটাক্ষ, মানুষের পাশে থাকা আর ফায়দা তোলা এক নয়। অর্থাৎ বিরোধীদের উদ্দেশ্যে তিনি জানিয়ে দিলেন, এই অস্থিরতাকে কাজে লাগিয়ে যেন কেউ রাজনীতি না করে। সব মিলিয়ে এই মুহূর্তে ছবিটা স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক দায়িত্বে সক্রিয়, আবার রাজনৈতিক বার্তাও দিচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, তিনি চান মানুষ বুঝুক সংকটকালে তিনি পাশে আছেন।